সে নারী এমন নারী, খেতে চাই যদি আমি দুহাত ভরে গরম খাবার এনে দিত গালে ঢেলে। সে মেয়ে এমন মেয়ে ধরলে ঠ্যাং দিত ভেঙে। সে মেয়ে এমন মেয়ে ধরলে ঠ্যাং দিত ভেঙে। কে বলে কে বলে ঝগড়া ঝাঁটি মারামারি করতে পারে। সে নারী এমন নারী, সে নারী এমন নারী, সে নারী এমন নারী। আচ্ছা, সেজে গুজে শ্বশুর বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠী ফোঁটা দিতে না গো। আজকের গ্রামতে সিদ্ধান্ত করা হয়েছে আমার বিসর্জন করা হবে। পাড়ার মানুষের কাছে এত অন্যায় করেছি, সবাই মিলে বিচার করে সিদ্ধান্ত করলো, বলে তোর বস্তায় ঢুকিয়ে পুকুরে ফেলে মেরে কর দেওয়া হবে। গ্রামের মানুষের কাছে অন্যায় করেছি, শাস্তি হচ্ছে, দুঃখ নেই। নিজের স্ত্রী ছ বছর বিয়ে করেছি, বিচারের সামনে দাঁড়িয়ে বলতেছে, বলে ওর যদি মৃত্যু হয় হাড় কোটা আমার ঠান্ডা হয়।
এই এই নে, শেষ খেয়ে নে, নে খেয়ে নে, খেয়ে নে, দেখিনি নে নে খেয়ে নে।
যে কায়দায় দিলি এতে আর মাল আছে?
এই যেগুলো পড়ে গেছে ওগুলো গুড়ি খেয়ে নে।
বাইরে ওরা মারছি কেন?
রাখা মারবা লাগার জন্য মাছ খা।
লেগে গেলে কি হবে? হ্যাঁ, আর শেষ খাওয়া মানে দুপুরবেলা রান্না হবে না।
ও মা গো মা, কি কাব্য মারা গল্প শোনো। দুপুরের বেলা রান্না হবে নি, তা তুই তো এগারোটার আগে বিসর্জন হয়ে যাবি। দুপুরে রান্নার খবর তোর কি হবে?
আমি মরে যাবো, আমার টাইম মনে নি তোর তো ভালো।
ও আমার আগা গোড়া মনে থাকে।
তুই এটা কি পড়েছি?
মা গো, সেই বলি তুই তো মরে যাবি, মরে গেলে কি আমার এই বেশা দেখতে পাবি? তাই তুই বেঁচে থাক থাকতে দেখে যা আমার কিরকম লাগে।
মা গো মা, উঠে যেতে পারিনি, এখান থেকে গড় করতে নিয়ে নিস।
আরে তোমরা কি গো?
আচ্ছা দাদা, তোমরা যে এখানে বেটা ছেলেরা এসেছো, তোমাদের এরম ভাগ্য হবে যে মরবার আগে দেখে যাবে তুমি মরলে তোমার যন্ত্র কিভাবে থাকবে।
হ্যাঁ এসে কি ভাগ্য? শুধু তোর জন্য এ গোটা পাড়ায় মান সম্মান আমার সব চলে গেল। মা গো মা, কি বলবো মা, এর সঙ্গে সংসার করা আর দুর্প্রকাশে গলায় দড়ি দেওয়া সমান।
তবে একটা কথা তোর বলে রাখি, কোন রকম আমি যদি প্ল্যান করে বাঁচতে পেরেছি, আতলা ইট তোর মুখে চেপে ধরবো, তারপর কাঁচা পায়খানা তোর মুন্ডু ঘষবো।
কি তুই মরবি, তারপর
কোথায় কি ঘষাঘষি করতেছিস? ঘষাঘষি বন্ধ কর, আগে বস্তায় খোঁজ। কোন নেকামো কান বন্ধ কর,
তা মরে যাবো একটু শান্তি মনে কাঁদবুনি।
ওকা, তোমার ছেলে বস্তায় ঢোকানোর আগে আমি একবার শেষবারের মতো ঘর করে নিতে চাই কাকা।
করো।
তোর একা লাথি ঘাড় উল্টে দেবো।
বলছিলাম কাকা, তোমার ছেলে না গো পারি না।
এই আমি কি পারি না,
এই জমের আরুচি, তুই চিটিং বেজে ছাড়া আর কোন কাজটা পারিস বলে?
মারিকা ওই কথা শুনে আমার মাথায় আগুন লেগে গেছে।
সত্যি বৌমা, তুমি এমন করে বললে আমি মনে করলাম কি নাকি।
হ্যাঁ হ্যাঁ, অত বুঝে কাজ নেই, তুমি বাচ্চার তো ঢোকা দেখে।
ঠিক আছে,
কাকা, মানুষ যখন মরে যায় তার শেষ ইচ্ছা পূরণ করতে হয়।
কি চা?
আমার দশ মিনিট সময় দাও, ওপরওয়ালার সঙ্গে দরকারি কথাবার্তা আছে।
না কাকা
বৌমা, তোমার অচিন্তা করতে হবে না, আমি আছি তো।
বলো, যাও।
ওখানে কি বোগাসুর বধ হচ্ছে?
কেন?
বৌমা বলে দোল মারতেছিস?
এই আমি কোথায় গেলাম তোর দেখার দরকার নেই।
কাকা, আমার কথা তোমার যদি না বিশ্বাস হয়, আমি বস্তায় ঢুকে যাচ্ছি, বস্তার মুখটা শক্ত করে বাঁধবে, বেঁধে ওই বেওলা তোলা ফেল দিয়ে আসবে, দশ মিনিট পরে এনার পুকুরে ফেলে দেবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুই আগে ঢোক।
গ্রামের মানুষের কাছে অন্যায় করেছি, শাস্তি হয়েছে, নিজের স্ত্রীর কাছেও খারাপ। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
তুই মরতে পারিস না, আর তুই মরলে মেলায় বন্ধ করে দেবো, তুই মর।
আমি বললে তো ভালো হতো, মা জগদ্ধাত্রী তো দেখতে পাই। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমায়, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জনমের এত কষ্ট কেমনে সইব বল কাকা, এক জনমের এত দুঃখ কেমনে সইব বল কাকা, এক জনমের এত কষ্ট কেমনে সইব।
লেট হয়ে যাচ্ছে,
মানুষ মরবে আবার লেট।
তোকে ফেলে দিতে পারলে তবে আমি শান্তি পাবো।
হ্যাঁ, আমি তো তোমার পাকার আগে পাই দিয়েছি তো।
ঢোকে কই রে?
আর দাঁড়াও, মরবে আবার তাড়াতাড়ি করবে।
তাড়াতাড়ি ঢোক,
একবার তুমি ঢুকে দেখো না। কিরে আলো লেগেছে, একটু চিনি দেবো?
গেলে ভালো লাগবে রে।
যাও মরে যাবো, দু ফোঁটা চোখে জল দিল না, গাবাখানে ছিগনি বস্তার গায়ে লাগিয়ে দিল। স্বর্গে গিয়ে এই অন টাইমে আর কি খুঁজবো, এই খেয়ে আর শুয়ে পড়বো। দাও
বৌমা, নোনতা মতো লাগলো, ওটা কি দিলে গো?
হ্যাঁ, কেন ওটা ননি তো?
ভালো জিনিস দিয়েছো। কি বলি শোনো, আমি শুধু মুখটা ধরবো আর তুমি বাঁধবে,
বলো। হ্যাঁ, তুমি শুধু একটা বার ধরো, আমি ব্যবস্থা করে দিচ্ছি। কাকা ধরো,
ও আরেকবার বোঝাবুঝি করে।
কোনো বসা বসে যাবে না, কাকা ভালো করে ধরো।
টাইট করে বাঁধবে।
মা গো, যেভাবে এটা দিয়েছি ও জীবনে বেরোতে পারবে না।
মায়ের গায়ের ভিতরে কি বিচ্ছিরি গরম লাগছে তো,
দেখেছে কাকা, জমদূত নিচ্ছে না, ব্যাগে লাথি মেরে ফেরত চাই।
মাংস টক হয়ে গেছে রে,
তোর মাংস যতই টক হয়ে যাক আমরাও শুনছি না, জোর করে ঠেলে পাঠাও, ধরে দাও
দাও দিয়ে শান্তি পাও।
এই তো
কাকা, ধরো ভালো করে ধরো।
চুলে লাগুক।
মা গো, এবার যেভাবে এটা দিয়েছি ও চোদ্দ পুরুষ এলে বেরোতে পারবে না।
বৌমা, ওর ব্যবস্থা করে দিয়েছি, তাহলে ওর আলোচনা কার সাথে?
বলো। হ্যাঁ, কেন ওর আলোচনা তো ভগবানের সাথে।
আর আমার আলোচনা?
কেন কাকা আমার সাথে?
রতনে রতন চিনে, মেয়েরা চিনে টাকা, আর ওই জন্য মেয়েদের ফাঁকে জুটে বুড়ো বুড়ো কাকা। তারা বিয়ে করবো বলে যৌবন শুকিয়ে দড়ি হয়ে গেল, তবু বিয়ে হচ্ছে না। আজকে বাড়ি থেকে বেরোবার সময় এই ব্যাগে করে ধুতি পাঞ্জাবি আর মালা নিয়ে বেরিয়েছি, বিয়ে করে তবে আমি ঘরে যাব। আর আজকে যদি আমার বিয়ে না হয়, এই ধুতি হয় আমি কোমরে পরবো, নয় গলায় দিয়ে ঝুলবো।
কে আছি রে, খুলে দে না রে, বড় বিপদে পড়ে গেছি রে।
কি ব্যাপার বলো তিনি, ভদ্রপুর বেলা গোটা রাস্তা ফাঁকা, আওয়াজটা কোন দিক থেকে আসতেছে?
ও মা কালী, আমি যদি বেঁচে ফিরি তোমার দেড় লরি খাসি বলি দেবো। ও মা জগদ্ধাত্রী, তোর চারটে হাতে চারটে সোনার আংটি কিনে দেবো রে মা।
ও বাবা, এই এই তো বস্তায় বাঁধা হয়ে আছে, ভূত টুত নাকি বলো তিনি? ভয়ে আমার গোটা গা কাঁপ এসে গেছে। না না, ভয় পেলে চলবে না, কাছে গিয়ে দেখতে হবে ব্যাপারটা কি।
এ ভাই, মানুষ মানুষের উপকার করা ভুলে গেছে জানি, একটু বস্তাটা খুলে উপকার কর না রে। মাইদা ঘরে চারটে চারটে বউ ঠিক মতো খেতে দিতে পারেনি, ফের পাড়ার ছেলেরা ধরেছে আমার বিয়ে করতে হবে, আর না করলেই বস্তা ঢুকিতে পুকুরে ফেলে নাকি আমার মেরে ফেল দেবে।
দাদা চিন্তা করতে পারো, চারটে বিয়ে করেছে ঠিক মতো কন্ট্রোল করতে পারছে না, পাড়ার ছেলেরা আবার তার জোর করে বস্তায় বেঁধে নিয়ে যাচ্ছে, বিয়ে দেবে। আমি কি ভগবানের কাছে একদম তিতো হয়ে গেছি? যার হচ্ছে কন্ট্রোল করে তিন চারটে একসঙ্গে, যার হচ্ছে না মোটে হচ্ছে না। যা হয় হবে ওই বস্তায় আমি ঢুকবো, ওই বস্তায় আমি ঢুকে দেখবো মোটে হচ্ছে না, যদি একটা হয়। দাদা যাচ্ছি দাদা।
খুলে দে না রে মাইদা, তাড়াতাড়ি খোল। ও ভগবান,
ওই দেখ তুই পাই কি কেন?
পা কিরে, আমি তো সব জায়গায় ধরবো, তুই আমার জীবন বাঁচিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ
মাইদা তোর সঙ্গে পরে দেখা হলে মিষ্টি খাই দেবো, এখন আমি আসি।
মারিদা তোর হাতে পায়ে ধরে বলতি দা, তুই এই বস্তার ভিতরে আবার ঢুকি দা, আমি বিয়ে করবো মারিদা। আমি বিরাট ঝড়খা খাচ্ছি মারিদা, তুই একবার হ্যাঁ বল দাদা মারিদা।
মাইরি ভাই, ওই বস্তায় ঢুকিনিস, তুই মরে যাবি, ঘর চলে যা।
এই মরে যাই যাবো, এই জীবন থেকে কি হবে কি? সেই তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে কথা শুনতেছি, ওই বস্তায় তুই আবার ঢুকি দা, আমি বিয়ে করবো মারিদা। মারিদা তুই একবার হ্যাঁ বল দাদা, আমি বিরাট ঝড়খা খাচ্ছি মারিদা একবার।
আমি তোর কাছে হাত জোড়ো করছি, পরের ছেলে কেন বেড় আবদার করছি, বাড়ি চলে যা।
এই তুই ঢুকাবি তো?
না
আমি ঢুকে যাচ্ছি, তুই খালি মুখটা বেঁধে দে।
এ ভাই, এই আমার কথা শোন, ও শালা বস্তায় ঢুকিনি মরে, আমার কোনো কথাই নিচ্ছে, ওরে মরে যাবি রে।
মারিদা আমি বিয়ে করবো দাদা, আমি বিরাট ঝড়খা খাচ্ছি মারিদা, বিয়ে করবো রে দাদা। ঢুকে গেলাম।
দেখো, ওই জন্য লোক কথায় বলে, যার যখন মৃত্যুর টাইম হবে দেখবে গাড়ি ভাড়া করে মৃত্যুর কাছে ঠিক চলে যাবে। তাই এ সেই তাল হয়েছে। যাই হোক, আমার জায়গায় যারকে তো যারকে থাকতে হতো, তা ওর বিয়ে হয়নি, ও বেঁচে থেকে কি করবো, ওই চলে যা। একটা মানুষকে বস্তা ঢুকিয়ে দিলাম, ও যদি মারা যায় পাবলিক কি আমার ছেড়ে দেবে? বসে দেখতে থাকো এই ঘটনা কোথায় গিয়ে কি ঘটে। তবে বাংলা প্রভাব বাক্যে গুরুজনের একটা কথা সবসময় বলে, ওরে রাকে হরি রাকে হরি আর মারে কি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মনটা করিয়া আবু, দুষ্টু কোকিলা রে মনে বাঁশি বাজে রে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মনটা করিয়া আবু, দুষ্টু কোকিলা রে মনে বাঁশি বাজে রে। বন্ধ কর,
বৌমা, তুমি যা সুর ধরেছো পুরো সুরের মধ্যে ঢুকে গেছি।
কি আছে? হ্যাঁ, ও কা ঢোকাঢুকি বন্ধ করো। তুমি যে একটা প্ল্যান দিয়েছিলে কাকা, তোমার ছেলে তো তাল পুকুরে ডুবিয়ে বিসর্জন করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণে মনে হয় তার শোল মাছে ভোল করে খেয়ে নেছে।
তাহলে বৌমা আমাদের পটের কাছে পটের কাটে গেছে সরে, তুমি এসো সরে,
হ্যাঁ হ্যাঁ, বাবা ওরকম করে আমার
আমার ভালো লাগতেছে।
কাকা এটা কি হলো?
কেন এটা কাঁচি কাটা কল হলো, আর ভালো লাগবে।
এটা বেশ ভাল লেগেছে। বলছিলাম ও কাকা, তুমি তো সবসময় আমাকে ঘুরতে নিয়ে যাবে বলতে, তুমি আজকে আমাকে ঘুরতে নিয়ে চলো না কাকা।
তুমি আমার সঙ্গে ঘুরতে যাবে, তোমাকে এমন জায়গায় ঘুরতে নিয়ে যাবো পৃথিবীর কোনো ভালোবাসা সে জায়গা যায়নি।
হ্যাঁ, সে কোথায়?
কেন? শ্মশানে।
শ্মশানে কেন?
শ্মশান পবিত্র জায়গা, ওখানে ভালোবাসলে ভালোবাসা গাঢ় হয়।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি তোমার সঙ্গে পরে যাবো, আগে আলোচনাটা শুরু করি এসো কাকা।
আলোচনা আলোচনা মেন জিনিস,
হ্যাঁ, বাবা ওরকম করে কিরম হয় গো?
আমার ভালো লাগে গো।
আচ্ছা হোক, বলছিলাম কাকা, আমরা সকলে জানি ছেলেরা বংশের প্রদীপ।
আমরা প্রদীপ তো
হ্যাঁ, কিন্তু তোমরা কারেন্ট চলে গেলে জ্বলো না কেন?
ভাতার খাকি গোলা টিপতে কেন? ভালোবাসা যায় না, ভালোবাসবি গোলা টিপবে না।
ওরকম করে বলে।
ভালোবেসে বলেছি, আমরা চলি না কেন?
আচ্ছা হ্যাঁ, বলতে হবে।
ওটা বলতে হবে। এই যে লাইন যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, বলতে জানো টাইম নেই।
যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, আসতেছে। আচ্ছা কাকা, ওটা না হয়ে গেল। তোমার ছেলে বেঁচে থাকতে তুমি সব সময় বলতে, বৌমা তুমি ঘরের লক্ষ্মী, তুমি ঘরের লক্ষ্মী। কই একটা লক্ষ্মী না গান করে না, আমি শুনবো।
লক্ষ্মী গান তো করতেছি, তাহলে শোনো, তাহলে ধরি।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো।
শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, আর নিজের বাস নিজে আমি পেছনে নিয়েছি।
বাবা, এত দুর্গন্ধ বেরোচ্ছে কোথা থেকে বলতে রে?
কেন বলতে
তুমি কি বাতকর্ম করেছ?
না না, এক সপ্তাহ দাঁত মাজিনি,
যে জমরা খেতে পাশে আমি কেন বসে আছি মা গো? বললা কি এক সপ্তাহ দাঁত মাজনি কেন কাকা? মাজে না কেন?
দাঁত মাজলে দাঁত ক্ষয়ে যাবে, ওই জন্য মাজিনি।
আচ্ছা কাকা, অবক্ষিত মৃত্যু কদিন হয়েছে? কদিন?
এই তো দুদিন শেষ হয়ে তিন দিনের মাথায় পড়লো।
তা তুমি যে তিন দিনের মতো আমার বাড়িতে এসেছো, কিছু জোগাড় জানতি করে নিয়ে এসেছো?
ও মা তোর কি সর্বনাশ হলো রে। থাক মা থাক, আর কে যে লাভ নি গো, কে যে লাভ নি। যত কাঁদছি পরপর যেন চোখের জল শুকনো হয়ে যাচ্ছে। কেন জানো, আমার যে অবস্থা, আমার মেয়েটার সেই একই অবস্থা। ছ বছর হয়েছে মেয়েটার বিয়ে থা দিয়েছি। গ্রামের মানুষ কি বুঝলো কি শুনলো, জামাইকে নিয়ে বস্তায় ভরে পুকুরে ডুবিয়ে মারলো। অপখ্যাত মৃত্যু মা, মেয়েটার ঘাটে তুলতে এসেছি, একলা কি করছে তা কি জানি। ও লতিকে, লতিকে রে।
ও মা,
তা তুমি কাঁদছো কেন?
কার মধ্যে কি করবো?
কেন কাঁদবে?
তুমি যে আমার বাড়িতে এসেছো, বেনারসিটা এনেছো
হ্যাঁ, কথা শুনেছ, কথা শুনেছ? ঘাটে উঠবে বেনারসি পরে। এই, তোর বাবা ক বছর মরে গেছে?
কি? হ্যাঁ, এনে করে আর ন বছর হয়ে গেছে।
আট ন বছর হয়ে গেছে।
হ্যাঁ,
তোর মা কি পুরোটাই সাদা আছে?
না ওই তার কাছে লাল আছে।
তোর সেই ব্যবস্থা করে এনেছি মা, সেইটা করে ঘাটে ওঠ।
দেখো মা, জেনে তার ভাবনা ভেবে আমার কোনো দরকার নেই, যেটা আছে সেটা নিয়ে আমার চালাতে হবে।
ওই যা। তা মা, তোর যেই কাজকর্ম হবে, তোর মাথার উপরে কে আছে রে মা?
হ্যাঁ, কেন আমার কাকা আছে তো।
এই সেই আমি মা ভালো আছো?
কি ব্যাপার হলো? বেই বলে সম্বন্ধ করলাম আর টপ করে মা বলে গড় করে উঠলে।
পেন একে বয়স হয়ে গেছে, ভাইপোটাও মারা গেছে, মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই।
বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা বেই, তোমার ভিতরের মাল এই বাইরে এলো মা কেন?
ইয়ে বাবা, ভিতরের মাল বাইরে চলেছে বুঝতে পারি।
কি করে এলো
বেন এখন কলিকাল চলছে, দুর্গা পুজো গেছে, ষষ্ঠী সপ্তমী একদিনে পড়েছে, ওই জন্য ভিতরের মাল বাইরে চলে এসেছে।
বলো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যাক। ও মা, তোর যেই কাজকর্ম হবে, নাপিত ব্রাহ্মণ হরিনামের দল বলেছি।
বল মা? হ্যাঁ,
হে গিরিধারী দেখি সোনার কানে থাকলে আনতাম কিছু ঘরে, ব্যাগে থাকলে আনতাম কিছু ঘরে। হে গিরিধারী দেখি সোনার কানে, ব্যাগে থাকলে আনতাম কিছু ঘরে, ব্যাগে থাকলে আনতাম কিছু ঘরে। কাঠবেড়ালি কামড়াচ্ছি কেন?
তুই বেঁচে আছিস কিনা দেখছিলাম।
এত সহজে মারার কথা না। আমার মা বলতো আমি নাকি জোঁকের আশীর্বাদ পাওয়ার সন্তান।
কি গো, কি ব্যাপার হলো? ওরা তো আমি নিজে বস্তার মধ্যে ঢুকিয়ে ওই পুকুরে ফেলে দিয়েছিলাম, ও কিভাবে এলো? না, এই বিষয়টা আমার জানতে হবে।
তুমি দেখো,
দেখো তুমি মরনি,
কেন আমি মরিনি, এসে দেখছি যে তুই তো জায়গা জমি ভালো বাড়ি ফেলেছি।
ইয়ে ভাইপো, তুই মরিনি?
কাকা তুমি যেরকম চালিয়ে যাচ্ছ চালাও না, আমার মৃত্যুর সঙ্গে সঙ্গ হচ্ছে কেন?
এই তোর হাতে এগুলো কি?
কি চকচক করে কি?
সোনা?
তা ভাবো শোনা,
ওগুলো সব আমার পাওনা।
এই, তুই এত সোনার কথা পেয়েছি বল, তুই বলবি নি?
ওই কথা আমি বলছি না। না পালাবো।
ঘর থেকে সাবান নিয়ে এসে তোর মেরে মেরে ফেলা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ বলে একে মেরেছিস কেন, বলবে এ দোষ পেয়েছে ওই জন্য একে মেরেছি।
পাড়া দাদা হয়ে গেছো।
এই বল,
হ্যাঁ সবসময় মস্তানি কোথাও আমার।
ও বাবা, ওই কথা যদি কারোর কাছে তোমার বলতে অসুবিধা হয়, তা তোমার মার কাছে না হয় বলো।
কেন মা তুমি আমার খাদ্য খাবে না?
তুই আমার কাছে বল, এই সবালটা করে
বলতে হবে। দাঁড়াও, ছাগল ফাগল ভয় দেখাও নেই বলতেছি। বল, তোমরা তো এনে আমার বস্তা করে পুকুরে ফেল দিলে, আমি জলের নিচে শাঁ শাঁ করে চলে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, গিয়ে দাম করে পড়ে গেছি।
যাচ্ছ যাচ্ছ যাচ্ছ, তারপর
তারপরে কোন মাল তার কানা লেগে বস্তা কেটে গেছে, মুন্ডু বার করে দেখি কাকা আমি পুকুরে তোলা সোনার উড়ে শুয়ে আছি।
হ্যাঁ কেন?
হারামির বাচ্চা, এ তো সোনারি এর আমি পুকুরে তোলা অন্তত তিন চার লরি আছে।
সোনালি দাদা ভাইপো, আমি একটু ঘুরে আসি।
কোথায় কোথায় যাচ্ছ? কোথায়? ও কাই শোনো,
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, না আমার কিচ্ছু হয়নি, আমার কিছু হয়নি।
শরীর খারাপ লাগছে, প্রেশার বেড়েছে, তাহলে কি হয়েছে?
আমি কি বলি শোনো, তোমার যে তাল পুকুরে আমরা ডুবে দিয়েছিলাম, তুমি ঠিক বস্তা করে ভরে নেওয়ার ওই জায়গাটাই ফেলে দিয়েছো না গো।
হ্যাঁ সোনা আনবি।
হ্যাঁ গো।
তুমি বস্তায় ঢুকতেছো কেন?
ইয়া ভাইপো, তুই প্রতিশোধ নিবি নি?
কি প্রতিশোধ?
এই তোকে তো আমি বস্তার মধ্যে ঢুকিয়ে ওই পুকুরে ফেলে দিয়েছিলাম। আমি বস্তার মধ্যে ঢুকে গেছি, তুই শুধু মুখটা বাঁধবি আর ওই পুকুরে আমার ফেলে দিয়ে আসবি।
আমি ফেলে দিয়া সোনা এনে বড় লোক হবে না?
এ তুই ফেলবি নি? তুই যদি ফেলিস, রাস্তার করে আমাদের ছবিকে জায়গা আছে, হ্যাঁ ওটা আমি তোর নামে লিখে দেবো।
হ্যাঁ, ওই হাই রোডের গায়ে। আচ্ছা, সম্পত্তি কিভাবে আসে?
বাবা, তুমি কি খেলে কি মারলে এক্ষুনি মরবো মরবো লাফাচ্ছ? সব থেকে বড় মহাপাপী আমি। নিজে বেঁচে থাকতে থাকতে স্বামীর বড় কারণ যায়, তার থেকে বড় পাপি এ দুনিয়াতে।
কান্না আসছে।
তুমি বের হয়ে এসো, আমি ঢুকবো।
হ্যাঁ?
ওর মা ওর তুই মরবি কেন বল?
এইবার বুড়ি যাবে দেখ।
তুই মরবি কেন?
হ্যাঁ,
আমার বেঁচে থেকে কি লাভ?
কোনো লাভ নেই,
এই তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, আমার বেঁচে থেকে কি লাভ?
সংসার ভাঙানি।
ও বাবা, আমি বস্তায় ঢুকে যাচ্ছি, তোমার যে পুকুরে ফেলেছিল মেয়েকে জুম করে ফেলে দেবে।
ও মাসি, ওই বস্তায় ঢুকুনি, ও বিরাট চিটিং বাজ, তোমাদের জীবন বরবাদ হয়ে যাবে।
এ শালা মরে নে, কোথায় ছিল রে?
চিটিংবাজি ছাড়া বোতল ওরে ও শালা, আর বিয়ের নামে শরীর আমার করছে যে জ্বালা।
এই তুই বিয়ে করবি, ঘরে করবি, তাই এখানে কেন?
আমি এমনি আসছি, জ্বালাই আসছি।
ভালো সময় বাগরোলে এসে করছে ঝামেলা।
মাইরিকা, তুই রাগের মাথায় যে জন্তুরের নাম নিলি, শালা ছবির সঙ্গে গোটা মিলে গেছে।
হ্যাঁ ভাইপো,
কেঁচো খুলতে কেউ এলো কোথা থেকে, কেঁচো খুলতে কেউ এলো কোথা থেকে, পায়ের ওপর পাটা তুলে পড়লো রে ফোড়া, আমার পায়ের ওপর পাটা তুলে পড়লো রে ফোড়া।
চিটিংবাজি ছাড়া বোতল ওরে ও শালা, বিয়ের নামে শরীর আমার করছে যে জ্বালা।
ভালো সময় বাগরোলে এসে, ভালো সময় বাগরোলে এসে করছে ঝামেলা।
কেঁচো করতে কেউ কে এলো কোথা থেকে, কেঁচো করতে কেউ কে এলো কোথা থেকে, পায়ের ওপর পাটা তুলে পড়লো রে ফোঁড়া, আমার পায়ের ওপর পাটা তুলে
এরা তোর মুখ আরো কত
মেরে চোখ বার কর, নোজানি চোখ।
আচ্ছা কাকা, ওকে না আমরা তার পুকুরে ডুবে বিসর্জন করে দিলাম, তাই এমনটা কোথা থেকে?
সেটাও জিজ্ঞেস কর।
কি ভেবেছি আর কি হলো বলো ভগবান,
টাকার জন্য সব করে, ইজ্জতের নেয় না কোনো দাম।
ও জামাই, ছোট মেয়েকে তুমি বাবা বড় বড় কথা বলছো, আমার মেয়ের কি ইজ্জতের দাম নেই গো?
কি হয়েছে? কেন মা দাগে হাত পড়েছে, জ্বালা ধরেছে?
কি হলো লজ্জাতে আমি মরি।
এরা আমি দুধে মিশে যাবে, আঁকি খাবে গোড়া গড়ি।
এই কাঠবেড়ালির বাচ্চা, পাঁচশো টাকা যদি আমের কেজি হয়, লোক আম খায় আঁটি বাইরে ফেলে।
কি হয়েছে?
কি ভেবেছি আর কি হলো বলো ভগবান।
টাকার জন্য সব করে, ইজ্জতের দেয় না কোনো দাম।
কি হলো লজ্জাতে আমি মরি।
রাম বলে এ জীবনে, রাম বলে এ জীবনে নাই কোনো গতি।
আমি অবাক হয়ে যাচ্ছি, এ তো শ্মশানে ঘি মধু মাখা।
ভাইপো
কেঁচো খুঁজতে কেউ কে এলো কোথা থেকে, কেঁচো খুঁজতে কেউ কে এলো কোথা থেকে, পায়ের ওপর পাটা তুলে পড়লো রে ফোঁড়া, আমার পায়ের ওপর পাটা তুলে।
এই মারবো, মেরে ওর মুখ ফেটে দেবো আজ, যা হয় হবে।
এই ছোড়া, বাড়ি বয়ে দাঁড়িয়ে যাচ্ছি, মারবো মারবো।
তা বাড়িতে চিটিং বাজ পুজো গেলে মারবে নাকি পুজো করবে?
ভাষা ঠিক কর কুকুর
তোর গায়ে বাসটা কেন আর তুই এখানে কেন, সেই কথার উত্তরটা আগে দে তো।
তোমাকে ওই গল্পটা বলছি,
ওই বাসটা কর আগে কর। কি হয়েছে বল বাবা, বল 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 বাবা।
গল্পটা বলছি, মন দিয়ে শোনো। আমি ভদ্রপুর বেলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখি বাবলা গাছের গোড়ায় বস্তায় বাঁধা হয়ে পড়ে আছে।
আচ্ছা, পড়ে আছে।
বলে দাদা বাঁচাও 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 বাঁচাও। আমি বলি কে কে কে? বলে দাদা আমি চা এই মুখে হাতটা বলেছিস কেন?
চা টা খেয়ে আর চা খাই আর।
সব বলবো, এখন চা খাওয়ার মুড নেই, আমি সব বলবো।
এই দাদা কি রে?
বলে দাদা আমি চারটে বিয়ে করেছি, পাড়ার ছেলেরা আবার জোর করে আমায় বস্তায় বেঁধে নিয়ে যাচ্ছে, বিয়ে দেবে। আমি তো এমনি বিয়ে পাগলা মেরে আছি, আট দশ বছর আমার বিয়ে হচ্ছে না। আমি বলি দাদা তুই এক কাজ কর, ওই বস্তায় তুই আমার ঢুকি দে, আমি বিয়ে করবো।
আচ্ছা, আচ্ছা,
বলে তো আমি বস্তায় ঢুকে গেলাম। খানিকক্ষণ বাদে তিন চারজন লোক এসে আর ওই বস্তা সমেত পানা পুকুরে ফেলে দিল।
তারপর
এই তোর আমি ঢুকেছিলাম না, তুই একলা একলা ঢুকেছিলি?
এই সারা চিটিংবাজ, আমি নয় বিয়ে পাগলা মেরেছিলাম, বুঝতে পারিনি ঢুকে গেছি।
আচ্ছা,
তুই সারা এমন চিটিংবাজ একটা জীবন্ত প্রাণ শেষ করে দিবি।
ঘরে গিয়ে দাঁড়ানো আয়না থাকলে দাঁড়িয়ে নিজের ছবিটা দেখে।
এই রাজপুত্র মতো দেখতে, রাজপুত্রের মতো।
ও শালা রাজপুত বলে তো বিয়ে হয়নি,
চপ শালা চিটিংবাজ, ঠকবাজ, বেইমান, জোচ্চোর।
শালা কালো হরিণ।
তোর যদি এলাকায় কোনোদিন দেখতে পেয়েছি না, তোর পা থেকে মাথা পর্যন্ত করাত দিয়ে কাটবো, কেটে তক্তা বানিয়ে ঘরের ফার্নিচার বানিয়ে দেবো।
হ্যাঁ তুই যা, হ্যাঁ রে মোটা।
শালার একা মারে না, দাঁত ফাঁত সব ফেল, শালা দাঁত ভেঙে বার্লি খাবো। শালা জগদম্বা, এই এই পরে দেখা করবি, একটা বিধবা তিন ছেলের মা আছে, দেবো আগে। শালা হামদো বে করবি।
ইয়ে ভাইপো, তুই তো বিরাট চিটিং বাজ রে।
হ্যাঁ,
এই, তুই আমার বুকে করে মারছিস।
ও এতক্ষণ তুমি আমার পিঠে চালিয়ে দিচ্ছ, আমার আরাম লাগবে।
সত্যি কথা বলতো, তোর হাতে যেগুলো ছিল ওগুলো কি?
কি
সত্যি কথা বলবি আমাকে?
এগুলো সব সিটি গোল্ডের মাল।
হ্যাঁ। কি বললি? সিটি গোল্ডের জিনিস।
তাহলে গল্পটা তোমার কাছে খুলে করি।
হ্যাঁ।
ওর তো বস্তায় ঢুকিয়ে দিয়েছি, দিয়ে ছুটে চলে যাচ্ছে আর চিন্তা করছি কি নিয়ে ঘর যাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ।
তারপর দেখি জয় মা কালী গাজন হচ্ছে।
আচ্ছা।
চট উঁচু করতে কি মেয়েদের মেকআপ বক্স গাবাখানে তুলে নিয়েছি।
আর এটা সোনারি।
আর আমি ভাবছি এই রাত্রিরে ছুটলে কুকুর দাবড়াবে না, রাস্তা দাঁড়িয়ে ইট পড়েছিল, কুকুর দাবড়াচ্ছে আর ছুটতেছি।
হ্যাঁ। তুই তো পৃথিবীর মধ্যে বড় চিটিং বাজ রে।
এই দেখে বস্তায় ঢুকেছিলে।
এই, আমি চলে যাচ্ছি, যার সময় একটা কথা বলি,
একটা কান অনেক বড়, এই কটা নিয়ে যাও।
তুই মানুষের সঙ্গে আর কোনোদিন দু নম্বরই করবি না।
হ্যাঁ কাকা, তোমার এই পা ছুঁয়ে বলতেছি।
এটা পা।
এ বাবা, আমি বুঝতে পারিনি মাঝি বাবা, মানে মাথা ছুঁয়ে বলতেছি, আরে পা ছুঁয়ে বলছি, এরম কাজ আমি আর জীবনে করবো নি যতদিন বেঁচে থাকবো।
আচ্ছা। হ্যাঁ। তাহলে আমি চলে যাচ্ছি, কিন্তু মনে একটা দুঃখ থেকে গেছে রে।
যাও। কেন কাকা?
এই আমার গিটারটা কই রে?
এই দেখ গিটার কবে কিনেছো?
এই পরশুদিন কিনেছি,
তা কোন টিমে বাজাচ্ছ?
জয় মা কালী গাজনে
আরে বাচ্চা গাজনে বাজাচ্ছে, তার কই?
ইঁদুরে খেয়ে নিয়েছে। ও বৌমা, আমি চলে যাচ্ছি, যাই।
বলো। যাও যাও না।
কু কু কু।
তোর একা আষাঢ়ে কুকুর তো ছাড়ি দেবো জানিস।
এই তুই ধর না করি কু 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 কু।
হারামির বাচ্চা মাথা চুল সাদা হয়ে গেছে, কুকু কুকু।
বাবা জামাই, আমি শুনেছিলাম তুমি চিটিং বাজ, তা আমি নিজে চোখে দেখলাম তুমি হচ্ছে বিশ্ব চিটিং বাজ। তোমার এই চিটিং বাজের কারণে চার চারটে প্রাণ এখনই শেষ হতে বসেছিল বাবা। ওই জন্য কথাই বলে মিথ্যা গল্প সত্যি হয় আর বলার মতো বলতে হয়। এই চিটিং বাজি করে কতদিন সংসার চালাবে বলতে পারো বাবা? অসৎ পথ থেকে মিথ্যা কথা বলে বেশি দিন বাঁচা যায় না। সৎ পথ থেকে সত্য কথা বলো, ভগবান তোমার মঙ্গল করবে। ওরে মা, আমি তো জানতাম তুই খুব ভালো, কিন্তু জামাই বেঁচে থাকার সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হয়ে গেছিস। ওরে মা, স্বামী বেঁচে থাকার সত্ত্বেও যদি কোনো মেয়ে পরকীয়ায় লিপ্ত হয় তাহলে সমুদ্রে ডুবে মরা অনেক ভালো। আর তুই যখন তুই যখন আমার মতো সত্যি সত্যি শাখা সিঁদুর স্বামী হারাবি না, তখন বুঝবি রে মা ওই স্বামী হারানোর যন্ত্রণাটা। কার শুনে শুনে রাখ, জামাইকে যখন সম্মান করবি, সবার চোখে যখন ভালো থাকবি, ভালো আছিস শুনে তখন তোর মা তোর বাড়ি আসবে, না তো আমি আর তোর বাড়িতে কোনোদিন আসবো না। আমি আর তোর বাড়িতে কোনোদিন আসবো না।
ভুল ভুল ভুল, যা কিছু ভেবেছিলাম সবটাই ভুল। আমি তো ভুলে গেছি সেই দিনের কথাগুলো। দস্যু রত্নাকর ডাকাতি করে আনতো তার পরিবারের জন্য। যখন সে পাপের ভাগ দিতে গেল কেউ নিতে রাজি হয়নি। আমি ওরকম ভাবতাম যে চুরি করছি, ডাকাতি করছি, ছিনতাই করছি, কোনোদিন কোথাও যদি বিপদে পড়ে যাই আমার পরিবার, আমার ফ্যামিলি এসে আমার পাশে দাঁড়াবে তো? আজকে চোখের সামনে তোমরা প্রমাণ করে দিলে। যখন আমি একটা বড় বিপদে পড়ে গেলাম, আমার পাশ থেকে সবাই সরে গেল। চুরি করেছিলাম কাদের জন্য? তোমাদের জন্য। ডাকাতি করেছিলাম কাদের জন্য? এই সংসারের জন্য। যখন এই সংসারের কাছে আমার কোনো মূল্য নেই, আমি যা কিছু এনেছি সব তোমাদেরকে দিয়ে গেলাম। বিনিময়ে আমার এই দুটো চোখ যেদিকে চায় বাকি জীবনটা নয় সেখানে কাটিয়ে দিলাম।
ওগো তুমি দাঁড়াও, মানুষের ভুল করে, মানুষের তার সংসার দেবে করে। সেটা আমরা নতুন করে আবার এই সংসারটাকে করি।
সবকিছু ভুলে আমার সাথে সংসার করতে পারবে?
ওগো আমি পারবো,
রাস্তাতে হেঁটে গেলে বলবো ওই যে চিটিংবাজি বউ যাচ্ছে, সহ্য করতে পারবে?
আমি পারবো।
আমার সাথে থাকলে একবেলা খাওয়া হবে, আর একবেলা না হতে পারে। সবকিছু মেনে নিয়ে যদি সংসার করতে পারো, তাহলে তুমি আমাকে কথা দাও।
আমি তোমাকে কথা দিলাম, দিলাম।
ফুলেতে ফুলে যেমন গন্ধ আছে, সুরেতে তেমন ছন্দ আছে। ফুলেতে যেমন গন্ধ আছে, সুরেতে তেমন ছন্দ আছে।
তেমনি করে আমরা দুজন মিলেমিশে যাব দিন রাতি।
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি মিলেমিশে রব দিনে রাতে। যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম।